আসসালামু আলাইকুম সবাইকে। এই বছর আচার বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও আমার ছেলেটা ঝড়ে কয়েকটা আম কুড়ায় আনার পরেই শুরু করছে আমার পিছু পিছু, আম্মু আচার করে দাও, আম্মু আচার করে দাও। সেই জন্যেই পরে কি করার, এই কয়টা আম দিয়ে তার আচার বানানো সম্ভব না। পরে আরও তিন কেজি বাজার থেকে কিনে আনলাম। আনার পরে এই যে আমার আচার। কে কে খোসা সহ আচার দেন আমাকে জানাবেন, অবশ্যই কমেন্টে বলবেন। আমি গত বছরও দিছিলাম খোসা সহকারে আচার, খুবই মজা হয়েছিল আমার আচারগুলো, সেই জন্য এবারও দিলাম খোসা খোসা সহকারে আচার। অনেক মজা হয় এরকম আচার দিলে। আচারের মধ্যে আমি দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়েছিলাম গুঁড়ো মরিচ, তারপরে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন বাটা, সরিষার তেল, চিনি। আর এই হচ্ছে আমার আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মনে করেও না। শালা তোরে বাঁধি দিছিল।
হুম হুম তুমি হুম উপরে
হুম। হাই।
তুমি পরে তুমি তুমি নিচে। এই ও তুমি তুমি নি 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 হুম তুমি উপরে।